মিস্টার সালমান খান। আমরা আছি উতর বাহানি মেলায়।
মনে করেন যে ফরাজি চাকরি করবে নাকি সবাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমাদেরকে Rakibul islam এবং ফুলবাড়িয়া প্রতিদিন লাইভ পেজে। আমরা আছি ময়মনসিংহের ফুলবাড়িয়া এবং মুক্তাগাছা উপজেলার সীমান্তবর্তী সুসতি গ্রামের ঐতিহ্যবাহী উত্তর বাহিনী মেলা। এখানে হিন্দুদের ধর্মের রীতি স্নান অনুযায়ী বিভিন্ন জমায়েত ঘটে, দোকানপাট। আমরা এই স্নানে আসছি। নদীর পানির স্রোত যখন যে অঞ্চলে উত্তর দিকে প্রবাহিত হয় সেই জায়গার মধ্যে স্নান করতে হয় এবং সেটিকে কেন্দ্র করে মূলত এই স্নানের দৃশ্য।
স্নানের দৃশ্য কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
পিছনের যে পানি এটা কিন্তু উত্তর দিকে প্রবাহিত হচ্ছে এবং এখানে স্নান হয়। দুর্ভাগ্যবশত আমরা সকালে না আসার কারণে আপনাদেরকে সেই দৃশ্যটি দেখাতে পারছি না। আমাদের এখানে দুজন পর্যটক দর্শক আসছেন, একজন আসছেন গারাজান থেকে, আরেকজন সে স্থানীয়। আমরা তার কাছ থেকে জানবো। ভাই, আপনি কেমন বোধ করছেন এখানে এসে? আপনার মন্তব্য উপস্থাপন করুন।
মানে কি মেলায় আসার পরে কেমন লাগতেছে?
জি জি।
আমি কি এদিকে ফিরে বলবো এদিকে ফিরে বলবো?
জোর করে দেব।
মেলায় আসার পরে মেলার কোনো পরিবেশ আমি পেলাম না, খালি জোয়া চলতেছে, জোয়া।